Oymyakon গ্রামটি রাশিয়ার উত্তর পূর্বাঞ্চলের ইয়াকুতিয়া প্রদেশে অবস্থিত। এটি আর্কটিক সার্কেল বা সুমেরু বৃত্ত থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে অবস্থিত। গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাতশো পঞ্চাশ মিটার উঁচুতে অবস্থিত এবং এর চারপাশ পাহাড় দিয়ে ঘেরা। পাহাড়ের কারণে উত্তর দিক থেকে আসা ঠান্ডা বাতাস উপত্যকায় আটকা পড়ে, যা এই জায়গাকে চরম শীতল করে তোলে। মজার ব্যাপার হল, Oymyakon শব্দের অর্থ হল জমে না যাওয়া পানি। গ্রামের পাশেই একটি উষ্ণ প্রস্রবণ, থার্মাল স্প্রিং রয়েছে, যার পানি প্রচণ্ড শীতেও জমে যায় না। মূলত এই প্রস্রবণকে কেন্দ্র করেই গ্রামটির পত্তন হয়েছিল। উনিশশো বিশ ও উনিশশো ত্রিশের দশকে এই স্থানটি ছিল বলগা হরিণ বা রেইনডিয়ার পালকদের একটি অস্থায়ী বিশ্রামস্থল। যাযাবররা তাদের হরিণদের পানি খাওয়ানোর জন্য এই উষ্ণ প্রস্রবণের কাছে আসতেন। পরে সোভিয়েত ইউনিয়ন সরকার যাযাবরদের স্থায়ীভাবে বসবাসের জন্য এখানে বসতি গড়ে তোলে।
উনিশশো চব্বিশ সালে এই গ্রামের তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এটি এখন পর্যন্ত কোনো জনবসতিপূর্ণ এলাকায় রেকর্ড করা সর্বনিম্ন তাপমাত্রা। শীতকালে এখানে গড় তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
প্রচণ্ড শীতে এই গ্রামের মানুষের জীবন লড়াইটা বেশ অদ্ভুত ও কঠিন।
খাদ্যাভ্যাস। যেহেতু এখানে কোনো ফসল ফলে না, তাই এখানকার মানুষ মূলত মাংসভোজী। তাদের প্রধান খাবার হল ঘোড়া ও বলগা হরিণের মাংস এবং বরফ জমা মাছ। তারা স্ট্রোগানিনা নামক এক প্রকার কাঁচা হিমায়িত মাছ খেতে পছন্দ করে। শৌচাগার ও পানি। প্রচণ্ড ঠান্ডায় পানির পাইপ ফেটে যায় বলে এখানে বাড়ির ভেতরে শৌচাগার বা পানির ব্যবস্থা রাখা কঠিন। অধিকাংশ টয়লেট বাড়ির বাইরে অবস্থিত।
যানবাহন। এখানে গাড়ি সব সময় চালু রাখতে হয়। একবার ইঞ্জিন বন্ধ করলে তা আর চালু করা সম্ভব হয় না, কারণ তেল ও যন্ত্রাংশ জমে পাথর হয়ে যায়। শিক্ষা। মাইনাস বাহান্ন ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রা না নামলে এখানকার স্কুলগুলো বন্ধ করা হয় না, অর্থাৎ মাইনাস পঞ্চাশ ডিগ্রিতেও বাচ্চারা স্কুলে যায়। শেষ বিদায়। এই গ্রামে কেউ মারা গেলে তাকে সমাহিত করা খুব কঠিন কাজ। বরফে জমে থাকা পাথর সম মাটি খুঁড়তে কয়েকদিন সময় লাগে। প্রথমে কয়লা জ্বালিয়ে মাটি গরম করা হয়, তারপর অল্প অল্প করে গর্ত করা হয়।
এত প্রতিকূলতা সত্ত্বেও প্রায় পাঁচশো থেকে নশো মানুষ স্থায়ীভাবে এখানে বসবাস করে। এখানকার মানুষ এই আবহাওয়ায় অভ্যস্ত হয়ে গেছে। তারা এটাকে প্রকৃতির স্বাভাবিক রূপ হিসেবেই দেখে। বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ এই চরম শীতের অভিজ্ঞতা নিতে এখানে আসেন।
Oymyakon গ্রামটি আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের অভিযোজন ক্ষমতা কতটা প্রবল।
এবং প্রতিকূল পরিবেশেও মানুষ কিভাবে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে পারে।